হাঁটুর যন্ত্রণা কমাতে, হাঁটুর ফোলা ব্যথা কমাতে, হাঁটু কটকট করে হাঁটতে চলতে পড়ে যান কমাতে করুন এই সহজ ব্যায়াম। কিভাবে করবেন? প্রথমে সোজা হয়ে বসুন আপনার যোগা ম্যাটে। এবার আপনার দুই পা সামনে সোজা রাখুন। এবার পায়ের পাতা সোজা করে রাখুন, পায়ের আঙুল টান টান থাকবে। এবার একবার পায়ের পাতা সামনের দিকে টেনে আনুন আর একবার পেছনে হেলিয়ে দিন। এইভাবে আপনি পাঁচ থেকে দশ বার করুন আপনার সাধ্যমতো, কষ্ট করে করতে হবে না। দ্বিতীয় স্টেপ, পায়ের পাতা জোড়া করে একবার বাঁ দিকে হেলান আর একবার ডান দিকে। এইভাবে আস্তে আস্তে পাঁচ থেকে দশ বার বা আপনার সাধ্যমতো আপনি কুড়ি বারও করতে পারেন। থার্ড স্টেপ, এবার পায়ের পাতা জোড়া করে ঘড়ির কাঁটার মতো করে ধীরে ধীরে পাঁচবার ঘোরাতে হবে। তারপর আবার ঠিক একইভাবে ঘড়ির কাঁটার উল্টো দিকে আপনাকে ঘোরাতে হবে পাঁচবার। এবার একটু বিশ্রাম করে নিন। তারপর দুই পা সোজা করে নাচাতে হবে, হাত থাকবে শরীরের দুই পাশে। এভাবে আপনি অনেকক্ষণ করুন। পা খিস লাগা, টান লাগা ব্যথা ধীরে ধীরে আপনার কমে যাবে, আপনার কষ্ট অনেকটা কম হবে এবং এতে পায়ের অনেকটা বিশ্রামও হবে। এবার ডান পা বাঁ পায়ের উপর তুলে বাঁ হাত দিয়ে পায়ের পাতা ধরে সোজা ঘোরাতে হবে। এভাবে আপনি পাঁচবারও করতে পারেন, দশবারও করতে পারেন, কোনো অসুবিধা নাই। তারপর হাঁটুতে চাপ দিয়ে সজোরে হাঁটুকে মাটি স্পর্শ করাতে হবে ধীরে ধীরে। এবার আপনি হাঁটুর উপর হাত রেখে নিঃশ্বাস টেনে মালাই চাকি সামনে আনুন। ধীরে ধীরে করুন, কোনো অসুবিধা নাই। এভাবে আপনি অনেকবার করতে পারেন এবং সব হয়ে গেলে আপনি পুনরায় বাটারফ্লাই করুন। কিভাবে করবেন বাটারফ্লাই? দুই পা ভাঁজ করে বসুন, বসে এবার হাতের আঙুল লক করে পায়ের পাতা চেপে ধরুন। এবার আপনি আস্তে আস্তে দুই পায়ের হাঁটু নাচাতে থাকবেন, ঠিক প্রজাপতির পাখা যেভাবে নাচে ওড়ে, পাতার থেকে পাতায় উড়ে যায়, ঠিক আপনাকে সেভাবেই করতে হবে। আর হ্যাঁ, যোগা আপনি কখন করবেন? আপনি সকালে বিকালে খালি পেটে করুন, একদম খালি পেটে করবেন না, হালকা টিফিন খেয়ে আপনি সকালেও করতে পারেন আর বিকালেও করতে পারেন।
এই যোগাটি করলে আপনি কি কি উপকার পাবেন? আপনার হাঁটু যন্ত্রণা কমবে দ্রুত, আপনার হাঁটু ফোলা কমবে, ব্যথা কমবে, হাঁটু কটকট করা কমবে, আপনি আর কখনো হাঁটতে চলতে গেলে পড়ে যাবেন না, আপনার আর পায়ের কোনো সমস্যা থাকবে না বা পায়ের কোনো কষ্ট থাকবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।